হাই ভিউয়ার্স, আপনার সবাই কেমন আছেন? আপনার সবাইকে আমার Nilpori Binodon থেকে আরেকবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম চলচ্চিত্রের শিল্পী সমিতি নির্বাচনে। এখানে বিভিন্ন নায়ক নায়িকারা ভোট দিতে এসেছেন। দেখি আমরা কে কি বলে। চলুন ভিউয়ার্স।
এত দিন পর আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ। আচ্ছা, যে আমার সবচেয়ে পছন্দের মানুষ। হ্যাঁ, দাঁড়া আমি একটু বসবো, অসুবিধা নাই, থাক।
কোলে পার কোলে বসে।
ওখানে ওখানে তো চেয়ার ছিল।
দাঁড়া দাঁড়া।
ও মা গো, দাঁড়াও, কে আমার চেয়ার সরাইছে? সে আমাকে চিনছে। আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে সে আমাকে এত দিন পর আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার ইন্টারভিউ। I love you.
বেলা তিনটার পর থেকে তারকা শিল্পীদের উপস্থিতি বাড়তে থাকে। সুচন্দা, ভবিতা, চম্পার পর আসতে দেখা গেছে অপু বিশ্বাস, মাহিয়া মাহি, পরিমণি, রিয়াজ, ববি, শিমলা, আমিন খানদের মতো শিল্পীদের। ভোট দিয়ে বের হয়ে আবার ভোট দেওয়ার আগে কোনো কোনো তারকা ভোট নিয়ে আনন্দ উচ্ছ্বাসের কথা বলছেন। ভোট দিয়ে বের হয়ে ভোট কেন্দ্রের সামনে নায়ক বাপ্পি চৌধুরীকে জড়িয়ে ধরে মাহিয়া মাহি বলেন, আমি এর আগে ভোট দিতে এসেছি, কিন্তু এবার মনে হচ্ছে আনন্দটা একটু বেশি। খুব সুন্দর পরিবেশে ভোট দিলাম, ভালো লাগছে। আমি রাজশাহীতে ছিলাম, শুধু এই ভোটের কারণে তাড়াতাড়ি ফিরে এসেছি।
আজকে মানে এইবার আমার কাছে একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে গতবার মনে হয়েছিল যে আমাদেরকে স্কট দেওয়া হয়েছে, পুলিশের যে আবির্ভাব ছিল, হ্যাঁ অবশ্যই আমাদের পুলিশের জায়গাটা থাকবে, কিন্তু যখন এফডিসির গেটের মাঝে আসি তখন মনে হয় যে এটা আমার নিজের বাড়ি, নিজের পরিবারের লোকের কাছে আসা, তো সেখানে আসলে নিজেকে খুব ফর্মাল মনে হয়। যখন আমি গেটের ভেতরে আসি তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি আমার নিজের পরিবারের কাছে চলে আসলাম, স্কটটা মনে হয়নি। তবে বাইরে উৎসুক জনতা যাদেরকে দেখেছি ভালো লেগেছে যে এখনো শিল্পীদের সে কদরটা করে, যার জন্য সকলে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে শিল্পীদেরকে এক নজর দেখার জন্য, সেটা অন্যরকম লেগেছে। যেহেতু এখনো পুরোপুরিটা দেখিনি, তবে প্রথমেই ঢুকতেই যেটা বললাম যে আগের বার মনে হয়েছিল আমি স্কটে এসেছি, মনে হচ্ছে যে আমি কোনো হয়তো বা কি বলে পুলিশ স্টেশনে গেছি, বাট এবার মনে হয়েছে যে আমি চলচ্চিত্রে এসেছি, যতটুকু আমাদের সাপোর্ট দেওয়া দরকার সেটা ভালো লেগেছে। আর সকলের মধ্যে না একটা ভালো মানে একটা মিলমিশে ব্যাপার, যেটা যেটা গতবার কিছুটা কমতি ছিল, ঘাটতি ছিল, নানান বিতর্কিত কথা সৃষ্টি হয়েছিল শুরু থেকেই, যেটা আসলে আমাদের শিল্পীদের কাছে একদম বোধগম্য নয়, কারণ আমরা শিল্পীরা মানেই হচ্ছে সৌন্দর্য, আর সৌন্দর্য বহিঃপ্রকাশই আমাদের মধ্য দিয়ে হয়, তো সেটা যদি আমাদের স্টার্টিংটাই না হয় এটা আসলে দুঃখজনক। বাট এবার যতটুকু সময় ধরে আছি বা থাকছি আমার কাছে না জিনিসটা খুবই অন্যরকম মনে হচ্ছে। আমি এক বাক্যেই বলতে চাই যে এটা আসলে আমাদের এই নির্বাচনটা শুধুমাত্র একটা সংগঠনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, কারণ আমরা শিল্পীরা বিভিন্ন জায়গায় মুভমেন্ট করি, সেখানে একটা সংগঠন দরকার, সেই সংগঠনের জন্য এটা করা। তার পেছনে যেটা আমাদের মূল লক্ষ্য সেটা হচ্ছে আমরা যেহেতু শিল্পী, কাজটাই আমাদের প্রাধান্য, সেই কাজের জায়গাটা যেন অসম্ভব রকম শক্তভাবে তারা কি বলে শক্তভাবে যেন মেনটেন করে এবং কাজেই যেন ফোকাস থাকে, এটাই আমার যারা যারা আসবেন আমার তাদের কাছে বলার থাকে। প্রথমেই বলবো সকলকে গুড উইশেস, এখানে হারজিত বলে কোনো কথা নেই। আমরা
মিডিয়া কর্মীর প্রশ্নের উত্তরে ববিতা বলেন, আমরা নির্বাচনের সময় তিন বোন একসঙ্গে এখানে আসার চেষ্টা করি, এবারও এসেছি। নির্বাচনটা চলচ্চিত্র শিল্পীদের জন্য উৎসবের মতো, এই উৎসবে আমরাও যোগ দিতে পছন্দ করি। ভোট দেওয়ার ব্যাপারে জানতে চাইলে ববিতা আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা
রীতিতে আমাদের মিলন মেলা, ভীষণ ভালো লাগছে সবাইকে দেখে। অনেক জ্যাম। আমি শাবনূর, শাবনূর ছাড়েন, মানুষ গাড়ি ভেঙে ফেলতেছে। ও আচ্ছা, আমার মেয়েকে একটু ভাই একটু ছাড়, একটু ছাড়েন। এত পুলিশ কেন? আচ্ছা শুনেন, তুই এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও। বন্ধুরা, আমি ঢুকে গেলাম এফডিসিতে। অনেকদিন পর সবার সাথে আবার দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। চলে এসেছি।
অনেক ভালো, সব শিল্পীদের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক, ওদেরকে দেখতে পেরেছি, এটা একটা বিরাট
অনেক ভালো লাগলো। আচ্ছা, আপনারা তিনজন আজকে কি একসঙ্গে কিভাবে হলেন? মানে
তিন বোন, তিন বোন তো একসাথেই, আমরা তিন বোন একসাথে
যাই, একসঙ্গেই যাই।
আচ্ছা,
না না ভাইয়া, ভাইয়া ওকে যেতে হবে, আমার মেকআপ ম্যান ভাইয়া, ওকে যেতে হবে। না না কোনো সমস্যা নাই ভাইয়া। আমি শাবনূর, শাবনূর ছাড়েন, মানুষ গাড়ি ভেঙে ফেলতেছে। ভীষণ ভালো লাগছে সবাইকে দেখে। অনেক জ্যাম।
এদিকে চিত্রনায়িকা সুচন্দা বলেন, চলচ্চিত্র শিল্পী না থাকলে চলচ্চিত্র শিল্প বাঁচবে না।
ঢুকে গেলাম এফডিসিতে। অনেকদিন পর সবার সাথে আবার দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। চলে এসেছি। এই দাঁড়াও দাঁড়াও, এই সরি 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 সরি, কেমন আছে? আমি সব একটা ছবি তুলি।
চশমাটা পরে নিন।
বন্ধুদেরকে কিছু বলে দেন, কিছু বলে দেন, কিছু বলে দেন।
কিছু বলে দেন, আসসালামু আলাইকুম।
মানে আমি এমন একজনের সাথে দাঁড়িয়ে আছি, ইন ট্রু সেন্স বাংলাদেশে যে আমরা স্টার প্রথাকে যেটা বলি, সেখানে আমি বলবো যে অন্যতম একজন স্টার হচ্ছে এ আমার পাশে দাঁড়িয়ে যে ছোট্ট বোনটি, যার নাম হচ্ছে শাবনূর।
আমরা হচ্ছে মিলন মেলা।
আমি তাকে অন্যভাবেই জানি, ও আমার ছোট বোন, অনেক আদরের একটি ছোট বোন। এবং আমরা যদি স্টার প্রথার কথা বলে থাকি, আমি মনে করি যে সে অন্যতম একজন স্টার।
আপুর গাড়িটা আগে যাইতে দেন, টাইম নাই কিন্তু।
চলো চলো।
তাড়াতাড়ি যাও, ভোটটা দিয়ে।
হ্যালো রিয়া,
হ্যালো, তুমি কবে আসছো? আমার নায়িকা
আমি ভোট আমি ভোট দিতে আসছি। রিয়াজ কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কানে কানে কথা পরে বলো, কিছু বলো।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাই নায়িকার সাথে।
তোমার তোমার
এদিকে তিন বোনের মুখে বেশ খুশির আমেজও দেখা গেছে। বেলা তিনটার দিকে এফসিডিতে প্রবেশ করে এই তিন বোন প্রবেশের সঙ্গে সঙ্গে শুভাকাঙ্ক্ষী প্রার্থী সাংবাদিক কর্মীরা ঘিরে ধরেন তাদেরকে। চিত্রনায়িকা সুচন্দা বলেন, চলচ্চিত্র শিল্পী না থাকলে চলচ্চিত্র বাঁচবে না, তাই সিনেমা সিনেমা শিল্পীরাও গুরুত্বপূর্ণ। তার চেয়ে গুরুত্বপূর্ণ আবার চলচ্চিত্র শিল্পীদের সংগঠন। দুই বছর পর পর ভোট হয়, সংগঠনের নতুন নেতৃত্বে আসে, আমরা তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করি, ভোট চলে যাবে, আমরা সবাই একই পরিবার, একসঙ্গে থাকব। পরাজিত প্রার্থীদেরও সঙ্গে নিয়ে বিজয়ীরা সিনেমা উন্নয়নের জন্য বেশি বেশি করে কাজ করবে, আমরা এটাই চাই। এই চিত্রনায়িকা শাবনূর কাউকে না জানিয়ে হঠাৎ করে অস্ট্রেলিয়া থেকে আসলেন ভোটের জন্য, সবাইকে সারপ্রাইজ দিলেন, সবাই অনেক খুশি হলো শাবনূরকে দেখে, শাবনূরও অনেক খুশি। শিল্পী আনোয়ারা মুক্তি এবং চিত্র অঙ্গনের রিয়াজ, রুবেল, যত নায়ক নায়িকা আছে সবার সাথে শাবনূর খুশি মনে দেখা করলো, ভোট দিল, খুব আনন্দ করলো।
কানে কানে কথা পরে বলো, কিছু বলো।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাই নায়িকার সাথে।
তোমার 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 কি?
আমার নায়িকার সাথে অনেক ভালো লাগছে। আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোট দিলাম এবং মনে হচ্ছে এটাই আসলে হওয়া উচিত। চলচ্চিত্র শিল্পী সমিতি, শিল্পীদের সমিতি, শিল্পীদের আনন্দমুখর পরিবেশে কোনো কাদা সরাসরি না করে সুন্দর করে ভোট দিতে চাই আমরা।
দারুন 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 দারুন।
এবং
আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি? শাবনূর, চম্পা, সুচন্দা, ববিতা, কাদের মন্তব্য আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে আবারও সব নিত্য নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় দিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স। হাই ভিউয়ার্স, আপনার সবাই কেমন আছেন? আপনার
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।